জিপি সিমে আপনি কিভাবে ইমারজেন্সি এমবি লোন নেবেন। তো বন্ধুরা, আপনি যদি জিপি সিমে ইমারজেন্সি এমবি লোন নিতে চান তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য, কিংবা গ্রামীণ সিমে কীভাবে এমবি লোন নেবেন কিংবা এমবি হাওলাত করবেন, তো ডায়ালের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনি গ্রামীণ সিমে এমবি লোন নিতে পারবেন। তো ডায়াল পেটে চলে যাচ্ছি, তার আগে একটা কথা বলছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করি। জাস্ট এখান থেকে জিপি সিমে আপনি ইমারজেন্সি এমবি লোন নেওয়ার জন্য ডায়াল করতে হবে হলো *121#, সরি *121*3#। তো বন্ধুরা আবার বলছি, এখান থেকে জিপি সিমে আপনি ইমারজেন্সি এমবি লোন নেওয়ার জন্য ডায়াল করতে হবে হলো *121*3#। তো কয় ট্যাপ করবেন, এখান থেকে আপনি গ্রামীণ সিম সিলেক্ট করে দিন, আমার 2 নম্বর গ্রামীণ 2 নম্বর সিলেক্ট করলাম। তো ওয়েট করুন, অনেকে কিন্তু এমবি লোন নিতে পারে না, তার জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো এখান থেকে এ ধরনের ইন্টারফেস চলে আসবে, তারপরে দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসলো। তো জাস্ট এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইন্টারনেট, এই যে 4 নাম্বার ম্যানেজ ইন্টারনেট, তো 4 তুলবেন, 4 তুলে এখানে সেন্ড ট্যাপ করবেন। তো আমি সেন্ড ট্যাপ করলাম। তো সেন্ড ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ইন্টারনেট লোন, এই যে ইন্টারনেট লোন 3 নাম্বার, জাস্ট 3 তুলবেন, 3 তুলে এখান থেকে সেন্ড ট্যাপ করে দেবেন। তো সেন্ড ট্যাপ করলাম। তো সেন্ড ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে ইন্টারনেট লোন 300 এমবি 19 টাকায় আপনাকে কিন্তু 3 ঘন্টার জন্য দিবে। তো বন্ধুরা আপনি যদি নিতে চান 1 তুলবেন, 1 তুলে সেন্ড ট্যাপ করলে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা আমি নিতে চাচ্ছি না, জাস্ট আপনাদের দেখালাম, কারণ আপনি কিন্তু 1-2 জিবি দিতে পারে, আমার যেহেতু এমবি নেই না, 300 এমবি দিচ্ছে, আপনার 19 টাকা কিন্তু পরবর্তী কেটে যাবে, তাই না? তো আপনি কিন্তু এখান থেকে 1 তুল বাই 1 তুল, এখান থেকে দেখতে পাচ্ছেন 300 এমবি নেওয়ার জন্য 1 তুলে জাস্ট বাই ট্যাপ করলে, সেন্ড ট্যাপ করলে চলে আসবে। আমি নিতে চাচ্ছি না, আপনি কিন্তু নিয়ে নেবেন। তো বন্ধুরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, জাস্ট মোটিভেট করতে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।